আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। একদম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তেই আসলাম জমিগুলো দেখার জন্য। গত 2 দিন থেকে বলতেছি জমিগুলো চাষ করে দেওয়ার জন্য, কিন্তু চাষ করতেছে না, আজকে যায় কালকে যায়, এরকম করতে করতে গত 2 দিন এমন ভারী বর্ষণ হয়েছে। গত 2 দিন আগে টানা 2 দিন ভারী বর্ষণ হয়েছে। ভারী বর্ষণে এই যে আমাদের এই উঁচু জমিগুলো এগুলো ডুবেছিল, যার কারণে আর চাষ করতে পারে না। এর আগে একটা চাষ করা ছিল, তো জমিগুলো খুব দ্রুতই রোপণ করার চিন্তা ভাবনা করেছি। দেখতে পাচ্ছেন আজকে দ্বিতীয় চাষ করা হলো, আর আগামী পরশু দিন হয়তো ফাইনাল চাষ দিয়ে তারপরে হয়তো রোপণ কাজ করে দিব। তো এই যে আমার পাশেই হচ্ছে বড় একটা প্লট, একদম ওই বাড়ি পর্যন্ত। আবার এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু সবুজ জায়গা, মানে ওইগুলো আমাদের না, ওইগুলো আমাদের ফুফাদের। তো আমাদের এই যে পরিষ্কার জায়গাটুকু যে দেখতে পাচ্ছেন এরিয়াটুকু, এই পুরাটুকুই এগুলো রোপণ কাজ করে দিব। ব্রিধান 110 রোপণ করার চিন্তা ভাবনা করেছি, দ্রুতই রোপণ করব। তো এখন আবার হুট করে পানি চলে আসছে, পানি চলে আসে আপনার জমিতে পানি বেড়ে গেছে। তা না হলে দ্রুতই রোপণ করার চিন্তা ভাবনা করেছিলাম, ভাবছিলাম নয়তো 30 দিনের মধ্যেই রোপণ করে দিব, মানে চারার বয়স যাতে 30 দিনের উপরে না যায়, এইদিকে একটু চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু মনে হয় না এটা ঠেকাতে পারবো। মাঝখানে মোটামুটিভাবে জমিগুলো ভালোই শুকাইছিল, তারপরে এই যে গত 2 দিন আগে টানা 2 দিন বৃষ্টির কারণে এই জমিগুলো আরও আবার পানি হয়ে গেছে, আরও পানি ছিল, মানে এই যে আইল দেখতে পাচ্ছেন এই আলগুলো ডুবেছিল, গত পরশু দিন পর্যন্ত ডুবেছিল, আজকে পুরোপুরিভাবে জেগে গেছে আলগুলো। আবার এই যে জমিগুলো কিন্তু পানি কমে গেছে। তো যাই হোক, এইগুলো চাষ করা জমি, আর একটা দুইটা হয়তো চাষ করে দেন আমরা রোপণ কাজ করে দিব জমিগুলো। তো এখানে মোটামুটিভাবে অনেকটুকু জমি, পুরাটুকুই আমরা ব্রিধান 110 দেওয়ার চিন্তা ভাবনা করেছি, পুরাটুকুই। এখানে আবার পানিও আসে মাঝে মধ্যে, পানি আসলে বেশি দিন একটা পানি থাকে না, দুই একদিন হয়তো সর্বোচ্চ থাকবে, এরপরে হয়তো চলে যাবে, এরকম একটা জমি। তবে পানি আর ছাড়ে না, মানে পানি সব সময় মোটামুটি হবে 6, 4, 5, 6 ইঞ্চি এরকম পানি থাকে আর কি, সবসময় পানি থাকে এই জমিটুকু। তো এইগুলো ব্রিধান 110 রোপণ করবো। আবার এই যে এই জমিগুলোতে আরও অন্য যে ধানগুলো রয়েছে সেগুলো রোপণ কাজ করার চিন্তা ভাবনা করেছি, এগুলো দ্রুত রোপণ করে দিব, আমাদের চারা অলমোস্ট হয়ে গেছে। তো এই জমিটাই দেখার জন্য আসছিলাম যে চাষ কমপ্লিট হয়েছে কি না, দ্বিতীয় চাষ। প্রথম চাষ করেছিলাম, আপনাদেরকে আমি বলছিলাম যে চাষগুলো আসলে ধাপে ধাপে করলে খুবই জমির জন্য উপকার হয়। যেমন এই যে দেখেন এই জমিতে এত পরিমাণে আগাছা ছিল যখন প্রথম চাষ করা হয়। আপনাদেরকে যদি এই মুহূর্তে আমি এই জমিগুলো যখন প্রথম চাষ করা হয়েছে তখনকার একটা ফুটেজ দিই, দেখেন জমিতে কি পরিমাণ আগাছা ছিল, একদম ভরপুর আগাছা। তো এই আগাছাগুলো যে পচার জন্য একটু সময় দিতে হবে, তাহলে আপনার জমিতে জৈব সার বলেন আর যে অনুখাদ্যগুলো বলেন এগুলো কিন্তু উজ্জীবিত হবে এবং আপনার জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সারের যে একটা চাহিদা সেটা কিন্তু অনেকটাই পূরণ করবে যে এই ধরনের আগাছা পচানোর পরে যদি আপনি চারা রোপণ করেন। তো এর জন্য আমাদের কি করতে হবে, চারা রোপণের মিনিমাম 10 দিন আগে, মিনিমাম আরও যদি আরও বেশি দিন আপনি আগে যদি চাষ করতে পারেন তাহলে আরও ভালো। মিনিমাম 10 দিন আগে যদি প্রথম চাষ করেন এবং 3-4 দিন বা 2-3 দিন পরে যদি আবার আরেকটা দ্বিতীয় চাষ করেন, বা 3-4 দিন 5 দিন পরে যদি আবার দ্বিতীয় চাষ করেন, দ্বিতীয় চাষ করে জমিগুলো আল বাতুর ভালোভাবে ছেটে কেটে তারপর বাধাই করে সুন্দর করে পানি যদি মজুত করে রাখেন জমিতে, তাহলে কিন্তু আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার একটা তৈরি হবে। তো এই জৈব সার কিন্তু আপনার জমিতে ধান গাছের কুশি বৃদ্ধিতে বলেন, ধান গাছের গ্রোথ বলেন বা উৎপাদনে বলেন, এগুলো কিন্তু বৃদ্ধিতে কিন্তু ব্যাপকভাবে সহায়তা করবে। তো এই যে দেখেন, এই জমিটা আমি চাষ করছি মিনিমাম 6 দিন আগে, মিনিমাম 5 থেকে 6 দিন আগে চাষগুলো করছি। আজকে দ্বিতীয় চাষ করা হলো। তো দ্বিতীয় চাষ করার পরে দেখেন মাশাআল্লাহ ঘাসগুলো কিন্তু আজকে দ্বিতীয় চাষ যেহেতু করা হয়েছে, আজকের পর থেকে কিন্তু আরও গভীরভাবে কিন্তু এই ঘাসগুলো কিন্তু পচে যাবে, পচে গিয়ে একটা জৈব সারের একটা যোগান দিবে আমাদের জমিতে। তো এই যে ধাপে ধাপে যদি আপনার জমিটাকে, এখন আপনার এরিয়াতে বৃষ্টি হবে, বৃষ্টি দেখেই যদি আপনার জমিটাকে একটু চাষ করে নিতে পারেন, চাষ করতে পারেন। প্রথম ধাপ চাষ করলেন, চাষ করার পরে আল বাতুর ভালোভাবে ছেটে পানিগুলো বদ্ধ করে রাখলেন, যাতে করে পানি আপনার জমি থেকে বাইর হয়ে না যায়। এইভাবে যদি পানি রেখে দেন এবং চারা রোপণের মিনিমাম 10 দিন আগে যদি এইভাবে জমিগুলোকে আস্তে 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 কমপ্লিট করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার জমিটা অনেক সুন্দরভাবে চাষ হবে, জমিতে পর্যাপ্ত পরিমাণ কাদা তৈরি হবে, নরম কাদা তৈরি হবে এবং এই কাদাতে যখন আপনি চারা দিবেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু চারাগুলো বৃদ্ধি পাবে। মানে এটা খুবই আপনার ধানের জন্য খুবই উপকার হবে এইভাবে যদি আপনি ধাপে ধাপে যদি আপনার জমিগুলো চাষ করেন। তো যাই হোক, সূর্য ডুবে গেছে, চলে যেতে হবে, ভিডিও আর লম্বা করব না। এই ছিল সর্বশেষ আমাদের অবস্থা। ইনশাল্লাহ আগামী মঙ্গলবার হয়তো রোপণ কাজ করে দিব। কামলা টামলা দেখতেছিলাম, কিন্তু বর্তমান কামলার যে রেট, আসলে এভাবে কৃষিকাজ করে টিকে থাকা খুবই মুশকিল। তো যাই হোক, তখন যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।